তো দেখে নেবেন এই আগুনটা লাগিয়েছে কে। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন এরা বহিরাগত, ওইরা বাইরে থেকে এসেছে। আর যারা এই কি পক্ষ পক্ষ, যারা এই মানে হেট্রেড ছাড়ানোর চেষ্টা করছে, তাদেরকে কিন্তু ইমিডিয়েট ব্যান লাগিয়ে দেওয়ার কাজ আছে সরকারের। কুইন্টাল কুইন্টাল জল, আবার তো আমি বললাম, দেখুন যা মানে শিক্ষা দীক্ষা এদের আছে, এদের কথায় বোঝা যায়। তো সেই জন্য যে যেই কাজ করছে সেটাই করুক, ওটাই ভালো। তো স্ক্রিনের উপরও তো কি হয়, মানে ডায়লগগুলো চারটে লাইন লার্ন করে বলতে হয়, তো এদের ওই অভ্যাস আছে, জেনারেল নলেজের অভাব আছে, কি আর বলবো। আমি খুব চিন্তা আমার হচ্ছে মমতা ব্যানার্জির জন্য। কেন? আমি দেখি মমতা ব্যানার্জি ইলেকশন ক্যাম্পেইনের জন্য যায় ইউপিতে, মমতা ব্যানার্জি বলে আমি সাউথে যাব, তাহলে ওনার কি তামিল, তেলেগু, মালয়ালম, মারাঠি আর বিহারি সব কিছু জানা আছে? যদি নেই, তাহলে আজকে যে ব্যবহার এখানে মানে ওখানকার লোকের সঙ্গে এখানে হচ্ছে, সেই ব্যবহার তো এখানকার লোকের সঙ্গে ওখানেও জনতা করতে পারে। উনি তো বলেছিলেন 7 দিনে ফাঁসি দিন, কি হলো? 7 দিনে ফাঁসি দিন কেন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ কপিল সিব্বল নিয়ে যাচ্ছে? আপনি ভেবে দেখুন, তার মানে আজকে ক্লাস 12-এর পরে যে বাচ্চাটি মানে এমবিবিএসে অ্যাডমিশন নিয়েছে, তাকে কি অপারেশন করানোর জন্য পাঠানো যায়? তাকে কি মানে যারা যখন ট্রেনিংও যদি তারা নেয়, তাহলে আপনি কোনোদিন দেখেছেন যে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট অপারেশন রুমে বসে আছে? এখানে যাদের কথা মমতা ব্যানার্জি বলছে যে তারা ডিউটিও করবে, ডিউটি মানে কি? যদি সেখানে কোনো ধরনের ক্রাইম হচ্ছে, তাকে আটকানোর ক্যাপাসিটি তো তার হওয়ার দরকার। যে ট্রেনিংই কমপ্লিট নেই এখন, সে তো জানবেই না যে কি করে কি কোন সিচুয়েশনে কীরকম রিয়াকশন করার দরকার। দেখুন, এটা আমি কালকে একটা ভিডিও দেখেছিলাম, যেখানে কয়েকজন নিজেকে আইবি অফিসার বলে ঢুকেছে। কিছু ছেলেরা বিহার থেকে এসেছিল পরীক্ষা দিতে। ওদের বলছে যে তোমরা বাংলায় কথা বলতে পারছো না, এখানে পরীক্ষা কিসের জন্য এসেছো দিতে? তো আগেও তো আমি এটা বলতে চাই যে দেখুন, এটা কিন্তু একটা ডেমোক্রেসিতে ঠিক না। কেন অনেকেই আছে যারা আমাদের রাজ্য থেকে অন্য অন্য রাজ্যতে যায়, তাদের সেন্টার হয়তো ওখানে পড়েছে। অনেক বাচ্চারা আছে যারা পড়াশোনার জন্যে যায়, অনেক বাচ্চাদেরকে আমরা মানে দিল্লিতে দেখি, হরিয়ানাতে দেখি, ইউপিতে দেখি, তারা টিউশনের জন্য যায়, ওখানে ইউপিএসসির পরীক্ষা দেয়। তো সেখানে তো কোনো স্টেটে এই লেখা না যে অন্য রাজ্যের বাচ্চারা এখানে এসে পড়াশোনা করতে পারে না বা এক্সাম দিতে পারে না। বা আজকে যদি আপনি শুধু পশ্চিমবঙ্গর কথা বলুন, তাহলে আপনি আমাকে বলুন যে যতগুলো এই ডাব্লিউবিসিএস এক্সাম হয় বা জুডিশিয়াল এক্সাম হয়, সেখানে কি কোথায় কোনো ল আছে যে এটা শুধু বাঙালিদের জন্য আছে? না।
এটা কেন? Because আমরা একটা সেকুলার স্ট্রাকচারে থাকছি। আমাদের ইন্ডিয়ার যে কনস্টিটিউশন আছে, that gives equal right to the citizens of this place. হ্যাঁ, কোথায় কোথায় কম্পালশন হয়, যেরকম এখানে WBCS এর যে পরীক্ষাগুলো আপনারা দেন, সেখানে আমাদের এই কম্পালশন আছে যে বাংলার আপনাকে পেপার দিতে হবে, যদি ওই পেপারটা না পাস করতে পারেন তাহলে আপনি মানে ওখানে সিলেকশন হবে না। সেটা ঠিক আছে, হতেই পারে, কোনো রাজ্যতে নিজের ল্যাঙ্গুয়েজকে ইম্পর্টেন্স দেওয়া খুব ভালো। যদি এই সরকার মানে পিস বানানোর জন্য বা যাতে পিস থাকে, যাতে মানে ব্রাদারহুড থাকে, যাতে মানে আমরা একসঙ্গে পিসফুলি থাকতে পারি, কোনো ধরনের হেট্রেড না হয়, যদি এই সরকার কোনো স্টেপ না নেয়, তাহলে আমি বলছি যে তখন কোর্টের হস্তক্ষেপ করা উচিত। আমি এই নিয়ে একটা চিঠি পশ্চিমবঙ্গ সরকারকে লিখছি যে যেই অর্গানাইজেশনগুলো এই হেট্রেডকে সাপোর্ট করছে, সেই অর্গানাইজেশনদের আগেনস্টে অ্যাকশন নেওয়ার দরকার, তাদেরকে ব্যান করে দেওয়ার দরকার। কেন? যদি আমি আজকে বাংলায় যদি কথা বলছি, হয়তো আমার বাংলাতে অনেক ত্রুটি হতেই পারে, কিন্তু আবার প্রশ্ন রইল যে যারা আমার কথায় ত্রুটি বের করছেন, আপনি কি হরিয়ানভি বলতে পারবেন? আপনি কি রাজস্থানি বলতে পারবেন? ওটাই না, আমি জানি বলতে পারবেন না। তো সেই জন্যে আপনারা যদি ওখানে যান বা চাকরি করেন বা কিছুই করছেন, আমরা কম্পালসারি তো আপনাকে বলবো না যে আপনাকে মানে গোয়ান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, মারাঠি শিখতে হবে। এগুলো আমরা ইন্ডিয়াতে থাকছি ভাই, ভারতবর্ষে থাকছি। এ কি ধরনের কথা হলো? কেন মানুষের উপরে অত্যাচার করা হচ্ছে যে তুমি বিহারি? কিন্তু দেখে নেবেন এই আগুনটা লাগিয়েছে কে? মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন এরা বহিরাগত, ওইরা বাইরে থেকে এসেছে। তার মানে কি, যদি এরা হিস্ট্রি ভুলে গেছে, তাহলে আমি মনে করিয়ে দিতে চাই যে পাস্টে গিয়ে একটু হিস্ট্রি পড়ে দেখবেন যে বেঙ্গল যখন আনডিভাইডেড বেঙ্গল ছিল, then what was a part? Bihar এখানেই ছিল বেঙ্গলের সঙ্গে। তাহলে আজকে বিহারিকে আপনি বাহারি কেন বলছেন? মুখ্যমন্ত্রী হয়তো সেই ধোঁয়া দেখেছে যেটা রচনা ব্যানার্জি দেখেছিল। তো সেই ধোঁয়া কুড়ো পোড়ানো ধোঁয়া না চিমনি থেকে বেরোনোর ধোঁয়া? আরে এত শিল্প যদি আপনি দেখছেন, আপনি আমাকে শিল্পর নাম বলুন না। সেরকম কোন কারখানা আছে যার ইনগ্রেশন মমতা ব্যানার্জি করেছে? ওখানে কি এরকম শিল্প আছে যেটাতে মানে সরকারের সঙ্গে মিলে হচ্ছে? চলুন ধরে নিন প্রাইভেটও যদি হচ্ছে, সেখানে সরকারের কি ভূমিকা আছে? সেই কথাগুলো আমাদের বলুন, তারপরে আমরা জানতে পারবো। না হলে মানে এত আকলমন্দ আকলমন্দ এমএলএ এনার আছে ওই রচনা ব্যানার্জির মতন, যারা অনেক ধোঁয়া ধোঁয়া দেখে, চারদিকে ধোঁয়া ধোঁয়া ও রাহা হ্যায় সামা।
রাজ্য সরকারের তরফ থেকে পুলিশ কমিশনার আগের দিন জানিয়েছেন মনোজ ভার্মা যে 163 পুজোর সময় জারি থাকবে। এছাড়া ধর্মতলা থেকে ভিক্টোরিয়া পর্যন্ত কোনো রকম সভা, কোনো রকম র্যালি করা যাবে না। কি মনে হয়, সরকার কি ভয় পাচ্ছে? এদিকে সরকার নিজেই তো উৎসবের ডাক দিচ্ছে।
দেখুন, আমি তো বুঝতে পারছি না, যদি প্যান্ডেল ঘুরতে মানুষ যায়, তাহলে একটা প্যান্ডেলে যদি আপনি 5 লোককে একসঙ্গে ঢুকতে না দিবেন, তাহলে মানে কি করে মানুষ উৎসব মানাবে?
আর এত ভয় কিসের আছে সেটা তো প্রশ্ন আছেই, আর সেটা সবাই জানে যে এত ভয় কিসের হচ্ছে। কিন্তু আবার বলতে চাই যে এইসব নোটিফিকেশনে তো কেউ গুরুত্ব দিবে না, আপনার যত ইচ্ছা অ্যারেস্ট করুন। কেন? যখন একটা নোটিফিকেশন ছিল যেখানে আমরা দেখেছিলাম যে সেই নোটিফিকেশন 22 জুন অবধি ছিল, সেখানেই তো মমতা ব্যানার্জি নিজেই দাঁড়িয়ে সেই মঞ্চ থেকে 21শে জুলাইয়ের স্পিচ দিয়েছিলেন। যদি উনি নিজে পুলিশ মন্ত্রী হয়ে পুলিশের নোটিফিকেশনের অবহেলনা করেছেন, সেটাকে মানেননি, তাহলে আম জনতা কেন মানবে?